Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে তোমাদের রিকোয়েস্টে তোমাদের ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ে ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ এই চ্যাপ্টারটা শেয়ার করছি। আজকে আমরা এই ক্লাসটা থেকে এই চ্যাপ্টারটা আলোচনা করব এবং এখান থেকে কেমন কি প্রশ্ন হতে পারে সেগুলো আমি তোমাদের বইতে মার্ক করে দেবো এবং এর পরের ক্লাসে কিন্তু এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন প্রশ্ন উত্তর কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। যাযাবর জীবন থেকে স্থায়ী বসতি স্থাপন। স্কুল থেকে দল বেঁধে একদিন চিড়িয়াখানা যাওয়া হলো। সঙ্গে দিদিমণি ও মাস্টার মশাইরাও ছিলেন। শিম্পাঞ্জি দেখে তিতির বলে উঠল, জানিস মানুষ আগে শিম্পাঞ্জির মতোই ছিল। আনোয়ার বলল, শিম্পাঞ্জি তো জন্তু, গায়ে বড় বড় লোম, তাছাড়া শিম্পাঞ্জি ভালোভাবে দাঁড়াতেই পারে না। সিধু বলল, চল আমরা সবাই দিদিমণিকে জিজ্ঞাসা করি। অরুণ বলল, দিদি মানুষ কি সত্যি একসময় শিম্পাঞ্জির মতো ছিল? দিদিমণি বললেন, আজ চিড়িয়াখানা ভালো করে ঘুরে দেখো, কাল ক্লাসে আমরা এ বিষয়ে কথা বলবো। এখানে তেমন কিছুই বোঝানো নেই, তোমরা দেখতেই পাচ্ছ। এর পরের পার্টটা দেখা যাক। পরের পার্টে রয়েছে কি আদিম মানুষের কথা। মানুষ ও তার কাজকর্ম নিয়েই মানুষের ইতিহাস। মানুষ আবার একটি বিশেষ প্রাণীও। শরীরের নির্দিষ্ট কতগুলো বৈশিষ্ট্য থেকেই আলাদা করে মানুষকে চেনা যায়। লক্ষ লক্ষ বছর ধরে নানা বদলের মধ্য দিয়ে সেই বৈশিষ্ট্যগুলো তৈরি হয়েছে। দুপায়ে হাঁটা, হাতের ব্যবহার, লম্বা মেরুদণ্ড, এই সবই মানুষের বৈশিষ্ট্য। আর তার মেরুদণ্ডের উপরে রয়েছে একটি বড় মস্তিষ্ক। মানুষই একমাত্র প্রাণী যারা হাতের বুড়ো আঙুলকে কোনো কিছু ধরতে ব্যবহার করে। তাছাড়া মানুষের মাথার খুলি বড় মস্তিষ্ক ধরে রাখতে পারে। কয়েক লক্ষ বছর ধরে এই সব বদলগুলো মানুষের শরীরে হয়েছিল। তাহলে তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে মানুষের দেহে কী কী বদল হয়েছে বা কী কী পরিবর্তন এসেছে, তাহলে সেখানে কিন্তু আমাদেরকে এই জায়গাটা থেকে পয়েন্ট করে করে লিখতে হবে। যখন আমি প্রশ্ন উত্তর শেয়ার করবো সেখানে কিন্তু আমি সেগুলো তোমাদেরকে বলে দেবো। এবং এখান থেকে দেখো দু একটা ছোটো প্রশ্ন রয়েছে, যেমন কি মানুষের ইতিহাসকে নিয়ে তৈরি, মানুষ ও তার কাজকর্ম নিয়ে তৈরি। এবং এছাড়া রয়েছে দেখো কোন প্রাণী তাদের বুড়ো আঙুল, হাতের বুড়ো আঙুলকে ব্যবহার করতে পারে, সেটাও কিন্তু হয়ে যাবে মানুষ। লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর স্থলভাগ ছিল ঘন জঙ্গলে ঢাকা। আফ্রিকা মহাদেশের পূর্ব অংশেও তেমনই ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে ঘুরে বেড়াতো বিশাল আকারের ভয়ানক সব প্রাণী। গাছে গাছে ছিল নানা ধরনের অনেক পাখি আর বানর। সেখানে এক ধরনের বড় বানর ছিল, তাদের লেজ ছিল না, এদের এপ বলা হয়। অনেক দিন ধরে আস্তে আস্তে আবহাওয়া বদলাতে থাকলো। নানা কারণে গাছপালা আগের থেকে কমে গেল, গাছে গাছে ঘুরে বেড়ানো কঠিন হয়ে গেল। তাছাড়া আগের মতো সহজে ফলমূল পাওয়া মুশকিল হয়ে গেল। তখন এপদের একদল গভীর জঙ্গলের খোঁজে বেরিয়ে পড়লো। তাহলে দেখো এখান থেকে কিন্তু তোমরা আরও একটা নাম পাচ্ছ এপ। পরীক্ষায় আসতে পারে যে এপ কী বা এপ কাদের বলে, তখন বলতে হবে লক্ষ লক্ষ বছর আগে এক ধরনের বড় বানর ছিল যাদের লেজ ছিল না, তাদেরকেই লেপ বলা হয়।
এরপরে রয়েছে অন্য দলটি খাবার খুঁজতে গাছ থেকে মাটিতে নেমে এলো, দু পায়ে দাঁড়াতে চেষ্টা করলো, খাবার সহজে পাওয়া গেল না, তাই খাবার খোঁজা শুরু হলো। এরপর এলো কোনোভাবে দাঁড়াতে পারা মানুষ, সে প্রায় 30 থেকে 40 লক্ষ বছর আগের কথা। এইভাবে আস্তে আস্তে এপ থেকে আলাদা হয়ে গেল মানুষ পরিবার বা হোমিনিড। শুরু হলো মানুষের এগিয়ে চলা এবং নিজেকে উন্নত করা। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি আরও একটা নাম হচ্ছে হোমিনিড। হোমিনিড কি? মানুষের পরিবারকেই কিন্তু হোমিনিড বলা হয়। এবং দাঁড়াতে পারা মানুষ কত বছর আগে থেকে লক্ষ্য করা গেছে? প্রায় 30 থেকে 40 লক্ষ বছর আগে কিন্তু আমরা দাঁড়াতে পারা মানুষকে দেখেছি। এত অবধি ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট পার্টে দেখা যাক। নেক্সট পার্টে রয়েছে টুকরো কথা, আদিম মানুষের নানা রকম। আদিম কথার মানে খুব পুরনো বা গোড়ার দিকের। খুব পুরনো সময়ের মানুষ বোঝাতে আদিম মানুষ কথাটা ব্যবহার করা হয়। এখনও পর্যন্ত সবচেয়ে পুরনো আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে পূর্ব আফ্রিকাতে। আদিম মানুষের মধ্যেও নানা রকম ভাগ আছে, মূলত মস্তিষ্কের আকার থেকেই সেই ভাগাভাগি করা হয়। তাহলে এখান থেকে একটা লাইন তোমরা আন্ডারলাইন করবে, সেটা হলো এক সব থেকে পুরনো আদিম মানুষের খোঁজ কোথায় পাওয়া গেছে? পূর্ব আফ্রিকাতে। এছাড়া আরও একটা দেখাতে পারো, সেটা হচ্ছে যে আদিম শব্দের অর্থ কী। তারপরে দেখো রয়েছে অস্ট্রালোপিথেকাস, এটা কি এপ থেকে মানুষ। এরা ছিল আনুমানিক 40 লক্ষ থেকে 30 লক্ষ বছর আগে। এরা দু পায়ে ভর দিয়ে কোনো রকমে দাঁড়াতে পারতো, শক্ত বাদাম শুকনো ফল চিবিয়ে খেত, চোয়ালে ছিল শক্ত ও সুগঠিত। এরা গাছের ডাল দিয়ে ধাক্কা মারতো এবং পাথর ছুঁড়তে চেষ্টা করতো। তোমাদের কিন্তু পরীক্ষায় এই যে অস্ট্রালোপিথেকাস, হোমো হাবিলিস এদের বৈশিষ্ট্য আসতে পারে, বা এক কথায় যদি এদের অর্থ জানতে চাইতে পারে, যেমন হোমো হাবিলিস কি দক্ষ মানুষ। হোমো হাবিলিসের বৈশিষ্ট্যগুলো দেখে নাও। হ্যাঁ, এরা ছিল আনুমানিক 26 লক্ষ থেকে 17 লক্ষ বছর আগে। এরা দলবদ্ধভাবে থাকতো, হাঁটতে পারতো। ফলমূলের পাশাপাশি এরা সম্ভবত কাঁচা মাংস খেত। এরাই প্রথম পাথরকে অস্ত্র হিসেবে ব্যবহার করে একটা পাথর দিয়ে আরেকটা পাথর জোরে আঘাত করে পাথরের অস্ত্র বানাতো। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, প্রথম কোন মানুষ পাথরের ব্যবহার করে বা পাথরের অস্ত্র হিসেবে পাথরকে ব্যবহার করে? উত্তরটা কিন্তু হয়ে যাবে যে হোমো হাবিলিস। নেক্সট রয়েছে হোমো ইরেকটাস, সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। তাহলে সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষকে কি বলে? Homo erectus. এরা ছিল আনুমানিক 20 লক্ষ থেকে 3,50,000 বছর আগে। এরা দু পায়ে ভর করে সোজা হয়ে দাঁড়াতো, দলবদ্ধভাবে গুহায় বা থাকতো। এরা শিকার করতে পারতো। এরা প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। প্রথম আগুনের ব্যবহার তাহলে শিখেছিল কারা? Homo erectus. আর প্রথম পাথরের ব্যবহার করেছিল কিন্তু হোমো হাবিলিস। এরা বানিয়েছিল স্তর কাটা নুড়ি পাথরের হাতিয়ার। শেষ দিকে বানিয়েছিল হাত কুঠার। তাহলে হাত কুঠারও কিন্তু বানিয়েছিল হোমো ইরেকটাস জাতির মানুষ। তারপরে রয়েছে দেখো হোমো সেপিয়েন্স বা বুদ্ধিমান মানুষ, অর্থাৎ এখনকার যে মানুষ তাদেরকে কিন্তু হোমোসেপিয়েন্স বলা হয়। এরা আনুমানিক 2,30,000 বছর আগে এসেছিল। এরা দল বেঁধে বড় পশু শিকার করতো, নানা কাজে আগুন ব্যবহার করতো, পশুর মাংস পুড়িয়ে খেত, পশুর চামড়া পরতো, ছোট তীক্ষ্ণ ধারালো পাথরের অস্ত্র তৈরি করতে শিখেছিল। এরা বর্ষা জাতীয় পাথরের অস্ত্র বানাতে পারতো। তাহলে হোমোসেপিয়েন্স, হোমো ইরেকটাস আর হচ্ছে অস্ট্রালোপিথেকাস এবং হোমো হাবিলিস, এই চারটে যে মানুষের বৈশিষ্ট্য তোমার বইতে রয়েছে, তোমরা কিন্তু চেষ্টা করবে এই চারটেরই পয়েন্টগুলো মনে রাখার, কারণ টিকা হিসেবেও কিন্তু তোমাদের এগুলো আসতে পারে। এরপরে রয়েছে লক্ষ লক্ষ বছর ধরে আদিম মানুষ পাথর দিয়ে হাতিয়ার বানাতো, সেজন্য পাথরের যুগ মানুষের ইতিহাসের একটা বড় অংশ। পাথরের যুগকে সাধারণত তিনটে পর্যায়ে ভাগ করা হয়। সেই প্রতিটা ভাগে পাথরের হাতিয়ারগুলির আলাদা বৈশিষ্ট্য রয়েছে। তাছাড়া আদিম মানুষের জীবনযাপনেও অনেক বদল ঘটেছিল। এক নজরে তিনটি পাথরের যুগ। প্রথমেই রয়েছে পুরনো পাথরের যুগ, তারপরে মাঝের এবং তারপরে নতুন পাথরের যুগ। আনুমানিক খ্রিস্টপূর্ব 20 লক্ষ বছর থেকে খ্রিস্টপূর্ব 10,000 বছরের আগের কথা হচ্ছে পুরনো পাথরের যুগের সময়কাল। মাঝের পাথরের যুগ হচ্ছে আনুমানিক খ্রিস্টপূর্ব 10,000 থেকে খ্রিস্টপূর্ব 8,000 বছর, আর নতুনটা হচ্ছে আনুমানিক খ্রিস্টপূর্ব 8,000 বছর থেকে খ্রিস্টপূর্ব 4,000 বছরের। হাতিয়ার বড় ভারী পাথরের এবড়ো খেবড়ো শিকার করে ও বনের ফলমূল জোগাড় করে খেত এই সময়ের মানুষরা। হাতিয়ারের পাথর ছোট, হালকা ও ধারালো শিকার করে ও বনের ফলমূল জোগাড় করার পাশাপাশি পশুপালন শুরু হয় এই সময়ে। আর নতুন পাথরের যুগের হাতিয়ার অনেক হালকা ও ধারালো, নানা রকমের হাতিয়ার, পশুপালন, কৃষিকাজ শুরু হয়, মাটির পাত্র বানানো শুরু হয়। তাহলে পরীক্ষায় যদি আসে মাটির পাত্র কোন সময় বানানো শুরু করে, তখন হয়ে যাবে কিন্তু নতুন পাথরের যুগে। খোলা আকাশের নিচে কখনো বা গুহায় থাকতো। আর মাঝের পাথরের যুগে মানুষ হচ্ছে গুহা থেকে বেরিয়ে ছোটো ছোটো বসতি বানানো শুরু করে এবং নতুন পাথরের যুগে যাযাবর জীবন ছেড়ে একটা অঞ্চলে স্থায়ী বসতি বানানো শুরু করে। তোমাদের কিন্তু পরীক্ষায় পার্থক্য আসতে পারে, অর্থাৎ পুরনো পাথর ও মাঝের পাথরের যুগের পার্থক্য বা তিনটের পার্থক্য একসাথে আসতে পারে, বা মাঝের পাথরের যুগ এবং নতুন পাথরের যুগের পার্থক্য কিন্তু পরীক্ষায় আসতে পারে। এরপরে রয়েছে আগুন ব্যবহার করতে শেখা মানুষের ইতিহাসে খুব জরুরি একটা বিষয়। অন্য সব প্রাণী আগুনকে ভয় পায়, প্রাণীদের মধ্যে মানুষই একমাত্র আগুন জ্বালাতে ও ব্যবহার করতে পারে। প্রথম দিকে বনে লাগা আগুন বা দাবানল ও বা অন্যভাবে জ্বলে ওঠা আগুন তারা দেখত। পরে হয়তো কোনো এক সময় জ্বলন্ত গাছের ডাল এনে গুহার মধ্যে আগুন জ্বালিয়ে রাখতো, নিভতে দিত না। এরপর হঠাৎ একদিন আদিম মানুষ আগুন জ্বালাতে শিখেছিল। হয়তো পাথরের হাতিয়ার তৈরি করতে গিয়ে চকমকে জাতীয় পাথরের ঠোকাঠুকিতে হঠাৎ জ্বলে ওঠে আগুন, অথবা কাঠে কাঠ ঘষে আগুন জ্বালিয়েছিল। তাহলে মানুষ কিভাবে আগুন জ্বালিয়েছিল সেটাও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। হয়তো পাথরে পাথরে ঠুকে বা কাঠে কাঠে ঘষা লাগিয়েও কিন্তু তারা আগুন জ্বালাতে শিখতে পারে। এরপরে রয়েছে আগুনের ব্যবহার করার ফলে বেশ কিছু বদল দেখা যেতে থাকে। একদিকে প্রচণ্ড শীতের হাত থেকে মানুষ বাঁচাতো আগুন, পাশাপাশি বিভিন্ন জন্তুর আক্রমণ মোকাবিলার জন্য আগুনের ব্যবহার শুরু হয়। তাছাড়া আগুনের ব্যবহার আদিম মানুষের খাবার অভ্যাসও বদলে দিয়েছিল।
এ সময় কাঁচা খাওয়ার বদলে খাবার আগুনে ঝলসে খাওয়া শুরু হয়। ঝলসানো নরম মাংস খেতে তাদের চোয়াল ও দাঁতের জোর কম লাগতো, তাই ধীরে ধীরে তাদের চোয়াল সরু হয়ে এলো। সামনের ধারালো উঁচু দাঁত ছোট হয়ে গেল, আরও নানা রকম বদল হলো চেহারায়। আদিম মানুষের শরীরে জোর বাড়লো, বুদ্ধিরও বিকাশ হলো। তারপরে দেখো রয়েছে টুকরো কথায় লুসি। আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ার হাদার নামে একটা জায়গা আছে, সেখানে 1974 খ্রিস্টাব্দে অস্ট্রালোপিথেকাসের কঙ্কালের কিছু অংশ পাওয়া গেছে। কঙ্কালটি প্রায় 32 লক্ষ বছর আগের একটা ছোট মেয়ের। কঙ্কালটির নাম দেওয়া হয়েছিল লুসি। লুসির মস্তিষ্ক অন্যান্য প্রাণীর তুলনায় বেশ বড় ছিল, যদিও ধীরে ধীরে আদিম মানুষের মস্তিষ্ক আরও বড় হতে থাকে। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে অস্ট্রালোপিথেকাসের কঙ্কাল কোথায় পাওয়া গেছে, উত্তরটা কিন্তু হয়ে যাবে আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ার হাদারে। এরপরে দেখো রয়েছে ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ, হাতিয়ার ও জীবনযাপনের নানা দিক। আফ্রিকা, চীন ও জাভায় খুব পুরনো মানুষের কঙ্কাল ও হাড়গোড়ের খোঁজ পাওয়া যায়। তাহলে খুব পুরনো মানুষের খোঁজ কোথায় পাওয়া যায় সেটাও তোমরা দাগিয়ে নাও ছোট প্রশ্নের জন্য। ভারতীয় উপমহাদেশের তত পুরনো মানুষের নজির নেই। সম্ভবত আফ্রিকা থেকে আদিম মানুষ একসময় ভারতীয় উপমহাদেশে এসেছিল। আদিম মানুষের হাড় গোড়ের অল্প নমুনাই উপমহাদেশে পাওয়া যায়, বরং তাদের ব্যবহার করা পুরনো হাতিয়ার বেশ কিছু অঞ্চলে পাওয়া গেছে। সেগুলো থেকেই উপমহাদেশে আদিম মানুষের কথা জানতে পারা যায়। তাহলে উপমহাদেশে আদিম মানুষের কথা কিভাবে জানতে পারা যায়? সেই সময়কার মানুষদের ব্যবহার করা হাতিয়ার থেকে। এরপরে রয়েছে উপমহাদেশে পুরনো পাথরের যুগ। ভারতীয় উপমহাদেশে সবথেকে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে কাশ্মীরের সোয়ান উপত্যকায়। আরও একটা ছোট প্রশ্ন তোমরা বইতে দাগিয়ে নিতে পারো। তাছাড়া পাকিস্তানের পটোয়ার মালভূমিতেও ও হিমাচল প্রদেশের শিবালিক পর্বত অঞ্চলেও পুরনো পাথরের হাতিয়ার পাওয়া গেছে। তাহলে এখান থেকে আমরা কিন্তু জানতে পারছি যে পুরনো পাথরের হাতিয়ার কোথায় কোথায় পাওয়া গেছে। ওই হাতিয়ারগুলো বেশিরভাগই হাত কুঠার ও চপার জাতীয়। হাতিয়ারগুলো বেশিরভাগ ছিল ভারী নুড়ি পাথরের। হোমো ইরেকটাস প্রজাতির আদিম মানুষ উপমহাদেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছিল। কর্ণাটকের হুন্সকি উপত্যকা, রাজস্থানের দিদওয়ানা ও মহারাষ্ট্রের নেভাসাসে তার প্রমাণ পাওয়া গেছে। তাহলে এই যে কোথায় কি পাওয়া গেছে সেগুলো কিন্তু তোমরা বইতে মার্ক করে নাও। এই সব প্রত্নকেন্দ্রগুলোতে নানান রকম পাথরের হাতিয়ার পাওয়া গেছে। মধ্যপ্রদেশের নর্মদা উপত্যকায় 1,30,000 বছরেরও বেশি আগের মানুষের মাথার খুলি পাওয়া গেছে। তাহলে মাথার খুলি কোথায় পাওয়া গেছে সেটাও কিন্তু দাগিয়ে নাও। এখান দিয়ে যে পোস্ট পার্টটা রয়েছে এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট জায়গা ছোট প্রশ্নের জন্য। ভারী নিরেট পাথরের হাতকুঠার যারা ব্যবহার করতো তারা খাবার জোগাড় করতো, নিজেদের খাবার তারা নিজেরা বানাতে পারতো না, পশুপালনও তাদের জানা ছিল না। শিকার করে ফলমূল খেয়েই তাদের পেট ভরতো। ফলে নানান জায়গায় ঘুরে দিন কাটতো তাদের। সেই যাযাবর জীবনে পাকাপাকি একটা অঞ্চলে বসতি গড়ে তোলেনি আদিম মানুষ। কিছু সময় থাকার জন্য তারা বেছে নিত কোনো প্রাকৃতিক গুহা। তা না পেলে খোলা আকাশের নিচেই দিন কাটত। পুরনো পাথরের যুগে আদিম মানুষের জীবন বেশ কঠিন ও কষ্টের ছিল।
দলবেঁধে তারা পশু শিকার করতো, মিলেমিশে খাবার ভাগ করে খেত। প্রচণ্ড ঠান্ডা থেকে বাঁচতে পশুর চামড়া, গাছের ডাল পরতো। আদিম মানুষ তখনও পোশাক তৈরি করতে শেখেনি। উপমহাদেশের কয়েকটি অংশে তেমন পুরনো গুহা বসতির নজির রয়েছে, যেমন উত্তর পশ্চিম পাকিস্তানের সাংহাও, কর্ণাটকের কুর্নুল এবং মধ্যপ্রদেশের ভীমবেটকা। এখানেও এটাও কিন্তু তোমরা মার্ক করে নাও। এছাড়া আসতে পারে যে পুরনো পাথরের যুগে মানুষরা কেমন ছিল, তাদের বৈশিষ্ট্য কী, সেটাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। এরপরে দেখো রয়েছে হুন্সগি উপত্যকা। কর্ণাটকের গুলবর্গা জেলায় উত্তর পশ্চিমে হুন্সগি উপত্যকায় ইসামপুর গ্রাম, তার পাশ দিয়ে বয়ে গেছে কাথটা হাল্লা খাল। 1983 খ্রিস্টাব্দে মাটি খুঁড়ে সেখানে পুরনো পাথরের যুগের হাতিয়ার পাওয়া গেছে। ওইগুলো আজ থেকে প্রায় 5 থেকে 6 লক্ষ বছর আগেকার। এর বেশিরভাগই কুড়ুল, ছোড়া, ছাঁচুনি জাতীয়। অনেকের মতে হুন্সগিতে পাথরের হাতিয়ার তৈরি হতো। খালের জল, নানা রকম বন্য জন্তু ও গাছপালা ওই অঞ্চলে ছিল। সম্ভবত সেজন্য ওই জায়গাটা বেছে নিয়েছিল আদিম মানুষ। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে হুন্সগিতে কোন কোন অস্ত্র পাওয়া গেছে, তখন কিন্তু বলবে যে কুড়ুল, ছোড়া, ছাঁচুনি জাতীয় অস্ত্র পাওয়া গেছে। তারপরে দেখো রয়েছে ভীমবেটকা টুকরো কথা, এটা কিন্তু তোমাদের টিকা হিসাবেও আসতে পারে, তাই তোমরা কিন্তু এটা মনে রাখার চেষ্টা করবে। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। হচ্ছে মধ্যপ্রদেশের ভোপাল থেকে কিছুটা দূরে বিন্ধ্য পর্বতের গা ঘেঁষে নির্জন জঙ্গল, সেখানে 1957 খ্রিস্টাব্দে ভীমবেটকায় বেশ কিছু গুহার খোঁজ পাওয়া যায়। ওই গুহাগুলিতে পুরাতন পুরাতন পাথরের যুগ থেকে আদিম মানুষেরা থাকতে শুরু করে। গুহার দেয়ালে আঁকা ছবি পাওয়া গেছে, প্রায় সবই শিকারের দৃশ্য, নানা রকম বন্য পশুর ছবি রয়েছে। তাছাড়া পাখি, মাছ, কাঠবেড়ালের মতো প্রাণীর ছবিও দেখা যায়। এছাড়া দেখা যায় মানুষ একা অথবা দল বেঁধে শিকার করছে। তাদের কারো কারো মুখে মুখোশ, হাতে পায়ে গয়না। অনেক সময় মানুষের সঙ্গে কুকুরদের দেখা যায়। ছবিগুলোতে সবুজ ও হলুদ রঙের ব্যবহার হলেও বেশি দেখা যায় সাদা এবং লাল রং। এটা কিন্তু প্রশ্ন উত্তর যখন আমি শেয়ার করব তখন তোমাদের সাথে আমি সুন্দরভাবে টিকা হিসেবেও কিন্তু শেয়ার করে দেবো। আর তোমরা যদি চাও বইয়ের প্যারাগ্রাফটাও কিন্তু মুখস্থ করতে পারো। তাহলে আজকে আমরা এত অবধি আলোচনা করলাম। ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। পরের দিন আমরা এর পরের পার্ট থেকে দেখব। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.